আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের মনকে আরও ভালো করে দেওয়ার মতো একটি গর্জিয়াস ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে পাকিস্তানি সবচাইতে জনপ্রিয় খুবসুরত ক্যাটালগের একেবারেই নতুন কালেকশন। যারা হচ্ছে একটু লাক্সারি বা একটু ফেন্সি স্টাইল ড্রেস চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটা কোনোভাবেই মিস করতে পারবেন না। এত চমৎকার ড্রেস দেখাবো, আসলে চোখ পেরানোই আপনাদের অসম্ভব হয়ে যাবে। তো এখানে হচ্ছে সব কিছু পার্ট টু পার্ট আছে, দেখতে পাচ্ছেন আপনার ড্রেসগুলো। এগুলো কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুপাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর ড্রেসটার প্রাইস কত হবে গেস করতে থাকেন। কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে একটু পরেই বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যারা আমাদের এই ড্রেসগুলি হচ্ছে সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অথবা যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের ধানমন্ডি আউটলেটে। এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। কালারটা দেখেন, এত সোভার একটি কালার। আর যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস পছন্দ করেন তারা দেখেন এত সুন্দর একটি কালারের ড্রেস নিয়ে এসেছি। একদম টোটালি কামিজটার মধ্যেই কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমি যদি এখানে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই, কাজের যে স্টিচগুলি আছে আর কাজের যে ফিনিশিংগুলি আছে এগুলো অতুলনীয়। মানে এত সুন্দর আপনার কাজের ফিনিশিং কিন্তু অন্যান্য ড্রেসে খুবই কম হয়। এত সুন্দর, এত হচ্ছে স্মুথলি হচ্ছে কাজগুলি করা আছে। আর যেটা হচ্ছে পরতেও কিন্তু খুবই কমফোর্টেবলের মধ্যে আপনারা পাচ্ছেন। প্লাস হচ্ছে কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা দেখেন কত সুন্দর। অবশ্য হচ্ছে গেস করে আপনারা, আমি ভিডিওটা প্রাইস বলার আগেই বলে দেন আপনারা যে কত হতে পারে এই ড্রেসগুলো। এগুলো মিনিমাম যে কোনো জায়গা থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকার উপরে বাজেট করতে হবে, একদম মিনিমাম। বাট আমরা ফয়সাল টেক্সটাইল যেহেতু এই ড্রেসগুলো নিয়ে এসেছি, that's why হচ্ছে আপনাদেরকে আরও কম বাজেটে নিতে হবে। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এভাবে না, ব্যাক পার্টটা হবে এইভাবে। এখানে হাতার কাপড়টা দেওয়া আছে, আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি যেভাবে দেখিয়েছি একদম এক্স্যাক্টলি সেমভাবে আপনারা ব্যাক পার্টটা বসিয়ে নেবেন। আর অবশ্যই ভালো একটি টেলার্সকে হাতে এই ড্রেসগুলি মেক করাবেন, নর্মাল টেলার্সকে দিবেন না। আর এটা হচ্ছে হাতার কাপড়টা আপনারা নিচে এক্সট্রাভাবে পাবেন। আরেকটি বিষয় হচ্ছে এই ড্রেসের সাথে আপনারা হচ্ছে শিপনের দোপাট্টা পেয়ে যাবেন। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি কালেকশন। জাস্ট ওড়নাটা দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু খোলো ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনারটা কালারটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। মানে কিছু কালার আছে যেগুলোর প্রশংসা আসলে যতই করি না কেন কম হয়ে যাবে, এই কালার তার মধ্যে অন্যতম। এত চমৎকার একটি কালার। আর এসব এই ধরনের কালার কিন্তু ড্রেসের মধ্যে শুধুমাত্র পাকিস্তানি ক্যাটাগরি যে ড্রেসগুলি থাকে সেগুলোর মধ্যেই আসে, অন্যান্য ড্রেসের মধ্যে কিন্তু খুবই কম হয়। তো ওড়নাটার মধ্যেও কিন্তু অল ওভার গর্জিয়াসভাবে আপনারা কাজ দেখতে পাচ্ছেন, এত সুন্দর কাজের ফিনিশিং। এখানে ক্যাটালগে যা আছে এক কথা আপনারা তাই পেয়ে যাবেন।
এবং চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকাতে। মাত্র দুই হাজার নয়শো টাকাতে আপনারা এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা হয়তোবা আমি ভিডিও ছাড়তে একটু দেরি করে ফেলেছি, আমাদের ফয়সাল টেক্সটাইলে আপনারা না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আপনারা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন ধানমন্ডি শোরুমে চলে আসবেন। যেহেতু আমি বারবারই আমাদের ভিডিওতে একটি কথা বলে দিই, যেহেতু আমাদের দুটি আউটলেট, ফয়সাল টেক্সটাইলটা হচ্ছে আমরা যখন অনলাইনটা শুরু করি নাই তার আগ থেকেই ফয়সাল টেক্সটাইলটা সবসময় হচ্ছে কাস্টমার অনেক বেশি থাকে, যেহেতু একদমই মার্কেটের প্রথম দোকান, প্লাস হচ্ছে কালেকশনগুলো একদম আনকমন রাখি। That's why দেখা যায় কি আমাদের একসাথে অনেকগুলো ডিজাইন ঢুকে, আপনার একশো দুশো ডিজাইন একসাথে ঢুকে যায়। তখন হচ্ছে আমি সেগুলো ভিডিও দিয়ে আস্তে আস্তে আপডেট দিতে দিতে আপনাদের হচ্ছে সময় লেগে যায়, আমাদেরকে টাইম দিতে হয়, একটা একটা করে ডিজাইনে আপডেট দিতে হয়। যেমন খুবসুরাটের মধ্যে কয়েকটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে এসেছে, তো সেক্ষেত্রে দেখা যায় ভিডিওটা করতে করতে দেরি হয়ে যায়। দেন হচ্ছে আপনারা ফয়সাল টেক্সটাইলে গিয়ে অনেক ড্রেসে পান না। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন যারা স্পেসিফিকলি ড্রেস স্ক্রিন মানে ভিডিও দেখে ভিডিও ড্রেসটা নিতে আসছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নম্বর। আরেকটু সহজ করে বলে ধানমন্ডি ছয় নম্বর অবস্থিত ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।